হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST নিউজে। প্রতিদিনের মতোই চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। কলকাতার বাজারে আজকে দিনে 24 ক্যারেটে পাকা সোনা, 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর বাজার দর কত চলছে, আর আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনার দাম। 24 ক্যারেটের 1 গ্রাম, 4 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম এবং 12 গ্রাম সোনার দাম। যেহেতু প্রতিদিনই ওঠানামা করে আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, এক এক জায়গায় এক এক রকম দাম ধার্য করা হয়, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনের সোনা এবং রূপোর দামটা অবশ্যই চেক করে যাবেন, তাহলে কিনতে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। তো আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 7,072 টাকা। 4 গ্রামের দাম হচ্ছে 28,288 টাকা। 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 56,576 টাকা। 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 70,720 টাকা। 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 82,486 টাকা, 3% জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে এটা কিন্তু 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি অ্যাড হবে। এবার চলুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। বাজেটের পর থেকে কিন্তু সোনার দাম অনেকটাই কমের দিকেই ছিল, কিন্তু আবার বাড়ার দিকে শুরু হয়েছে। আজকের দিনে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম বেড়েছে, এমনকি 24 ক্যারেটেরও বেড়েছে, 18 ক্যারেটেরও বেড়েছে। তো এবার চলুন দেখে নিয়ে যে কলকাতার বাজারে আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রাম, 4 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম এবং 1 ভরির দাম। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 6,735 টাকা, 4 গ্রামের দাম 26,940 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 53,880 টাকা, 22 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 67,350 টাকা। আর আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 78,555 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার বাজার দর। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,510 টাকা, 4 গ্রামের দাম 22,040 টাকা, 8 গ্রামের দাম 44,080 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 55,100 টাকা। আর আজকের দিনে 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 64,267 টাকা, 3% জিএসটি ছাড়া। এদিকে আজকের দিনে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 80 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 809 টাকা, 1 কেজি রূপো বিক্রি হচ্ছে 80,969 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে দাম পাবেন 1 গ্রামের জন্য 6,300 টাকা। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।